আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সকাল সকাল রান্নাঘরে চলে আসছি। এই যে এখানে আলু ভাজি গরম করে নিতেছি, কালকে তো বেশি করেই করছিলাম আলু ভাজি আর পরোটা, সাথে জাইয়ানের জন্য একটা ডিম পোস্ট করব। সকাল থেকে অনেক বৃষ্টি হইতেছে বাহিরে। নাস্তা বানানো শেষ করলাম, তা এখন খাওয়া দাওয়া শেষ করে দেখি কি রান্না করব। তো জাইয়ানকে আগে খাওয়াই দেই। এ নাও, এ নাও, ঘুমায়া ঘুমায়া খাবা না, শেষ করো। কালকে এত পরিমাণ মানে ঘুমাইছি বলতে পারবো না। কালকে সন্ধ্যার দিকে যে সন্ধ্যার পরে ভাত খাইছি, জাইয়ান নুডলস খাইছে, খায়া দুজনে এমন ঘুম দিছি, এক ঘুমে একদম সকাল পার হয়ে গেছে। তা আমি এখানে একটা মাছ বার করে রাখছি, মাছটা এখন কাটবো, তার আগে একটু চা খেয়ে নিব। আজকে এই মাছ ভুনা করব আর করলা ভাজি করব চিংড়ি মাছ দিয়ে। তো চাটা খাইয়া মাছটা আগে কাইটা নিই। মাছ ভুনাটা করে নিতেছি। তো আমি এখানে হলুদ আর আদা রসুন বাটা দিয়ে দিছি, তো মরিচ বাটাও দিয়ে দিব। আচ্ছা, শুধু পেঁয়াজের উপরে ভুনা। তো অল্প একটু মরিচ বাটাই দিয়ে দিলাম, যেহেতু মরিচ বাটাটা একটু ঝাল, কাঁচামরিচের ফালিও দিব, এর কারণে অল্পই দিলাম। তো এটা ভালো করে তেলের উপরে উঠে থাকুক। মশলা কষানো শেষ, তো মাছগুলি দিয়ে আমি এখন ঝোল দিয়ে দিব। কাঁচামরিচটাও দিয়ে দিছি। মাছ ভুনাটা হয়ে গেছে, তো এখন ধইনা পাতা দিয়ে আর একটু হইলে নামায় দিব। ধইনা পাতা দেওয়াতে খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোইছে।
মাছটা ভাজতে দিয়ে দিলাম, কড়া করে ভাজা হইলে ভুনা করে নেবো। আজকে তরকারিও দিব না, কোনো আলুও দিব না, এইভাবে পেঁয়াজ দিয়ে শুধু ভুনা করবো। তো কড়া করে ভাজা হোক। এদিক দিয়ে করলাটাও কাইটে নেই, করলা ভাজিটাও বসায় দিলাম। তো এখানে যে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে করলা ভাজিটা করব। তরকারি হয়ে গেছে, তরকারি নামাই ফেলছি। করলা ভাজিটা হইলেই রান্না শেষ। তো চিংড়ি মাছটা আগে দিয়ে দিব, তারপরে একটু হলুদ দিয়ে দিব, দিয়ে দিব লবণ। করলাটাও দিয়ে দেই। রান্না বাড়া শেষ করলাম। তো এই যে আজকে কী কী রান্না করছি, এখানে করলা দিয়ে চিংড়ি মাছ আর কালিবাউস মাছ ভুনা করছি খুব সুন্দর করে, শুধু পেঁয়াজ দিয়ে, কোনো সবজিও না, আলু নাই। এখন খেতে বসে পড়ছি, ভাত খাই একটু রেস্ট নিব। তো যাইয়ানকেও খাওয়াই দিব। তো আমরা এখন সন্ধ্যার নাস্তা খাবো। তৈয়ব আসছে আমাদের বাসায়, এই যে ওর নাকি অনেক চটপটি খাইতে মন চাইছে। কি করলা তুমি?
চটপটি কিনে আনলাম দাদির সাথে।
দাদির সাথে গেছিলা?
হ্যাঁ,
ও, কেন চটপটি এত খেতে মন চাইলো হঠাৎ?
আসলে আমার অনেক টক খাইতে মন চায়, চটপটি, ফুচকা, বেলপুরি।
ও, খুব ভালো লাগে এগুলি খাইতে, তাই না?
হ্যাঁ,
সবারই ভালো লাগে, কিন্তু আমরা তো স্কুলেও খাও, ওই যে স্কুলের সামনে যে বিক্রি করে পানিপুরি, ভেলপুরি, ওগুলি।
আমি স্কুলেও খাই। হ্যাঁ হ্যাঁ। হুম।
আচ্ছা খাও ঠিক আছে, কিন্তু বেশি খাইও না, ঠিক আছে? বেশি খাইলে কিন্তু সমস্যা। তো কেন জানি আমারও চটপটি খাইতে ইচ্ছে করতেছিল। পরে তৈয়বা আর তৈয়বার দাদি মানে আমার মা, ওরা দুইজন নিচে যায় নিয়ে আসছে, এখন আমরা খাবো। তো কালকে যে রূপচর্চা করলা, কেমন কি হইলো? সুন্দর হয়েছে স্কিন?
হ্যাঁ,
হ্যাঁ, তোমার হাত পাও তো গ্লেজ মারতেছে অনেক, খুব সুন্দর।
আমি আজকেও লাগাবো, কেন কালকে আমার বার্থডে।
ও, কালকে তোমার বার্থডে?
হ্যাঁ।
ও, আমরা তো ভুলেই গেছিলাম সবাই যে কালকে তুমি এরকম টাইমে এই দুনিয়া আসছো। মজা, চটপটি অনেক মজা, কিন্তু টক হালকা দিছে,
টক ঝাল না,
ঝালও হালকা। হ্যাঁ
আমি ঝাল বেশি।